হাই ফ্রেন্ডস, আজকে একটু বাজারে বেরিলাম মাছ আনতে। ঘরে সবজি তো আছেই, বাজারে যাব না আজকে রবিবার। রবিবারে আমাদের কোকরাঝাড়ে বড় বাজার হয়, তো বাজারে যাব না, বাজারে সেই ভিড়, তার জন্য আজকে আসলাম বউ বাজারে। চলো তোমাদেরকে কোকরাঝাড়ের বউ বাজারটা দেখাই।
খালি মাছই নেবা?
হ্যাঁ, মাছ নেবো খালি, সবজি তো আছে।
চলো ওই দিকে আছে মাছের বাজার। আয় দেখো কি মাছ নেবা,
দেখি কি মাছ নেওয়া যায়।
দেখো, কত মাছ আছে। ছোট মাছগুলো নাই না? ছোট রয়ের বোনাগুলা নাকি রই নিবা? রো কত দিচ্ছ?
সাড়ে তিনশো কেজি লোকাল রুই দাদা।
দরকার নেই, ছোট মাছ তো তেমন না খায় না, বাচ্চারা খায় না।
রো পুরা তিনশো টাকা দেবে।
ওটা এক কেজি পঞ্চাশ গ্রাম আছে, এটা
আর এক কেজি আছে, পঞ্চাশ গ্রাম বাদ দাও এটা। দে দে কাট, বিশ টাকা নিবে দে।
বিশ টাকা কিনা আছে, দশ টাকা লাভ, তিরিশ টাকা। এই যে ছোটবেলা রুই আছে, এই রুই আছে।
চলো আর কিছু নেবা? সবজি টবজি, স্কোয়াশ, বল, ঝিঙা,
মাছগুলো কিরকম,
মাশরুম, এই দেখো মাশরুম।
কত করে দিচ্ছ?
আরেকদিন নেবো, আরেকদিন নেবো। বিশ টাকা ঝিঙা, ইয়া
রোলটা আছে ঘরে।
ঝিঙা চল্লিশ। আমরা ভোলা একে
লেবু না, লেবু
লেবু। হুম স্কোয়াশ বিশ টাকা দাও। দে দে ঠেসে লাই। এক কেজি। হ্যাঁ খাবো তিরিশ টাকা।
আটা বট বিশ টাকা নেই।
তো ফ্রেন্ডস, বাজার করা হয়ে গেল আমার। মাছ আর স্কোয়াশ আর কাঁচা লঙ্কা নিলাম, আর বাকি সবজি ঘরে আছেই। তো চলো এখন ঘরে যাই। এসে বললাম বাজার কইরা লোকাল রৌ মাছ নিয়ে আসলাম। এটা আবার কচু দিয়ে বানাবো আজকে, সেই মজা হবো। তোমরা পুরা ভিডিও দেখতে থাকো। তো চলো মাছটাকে এখন ধুয়ে নিয়ে আসি। এই দেখো মাছটায় ডিম আছে অল্প,
তেল টেল লেবেল আলাদা রাখো। ডিম ডিম ডিম
এটা বেগুন দিয়ে ভাজি বানাইতে লাগবো।
ডিমের বড়া বড়া তো সেই খাল সেই টেস্ট লাগে তো ডিমের বড়া।
মাছের চোকলাটা ভালো করে ঘষে উঠাইতে লাগে।
মাছ কাটা মাছগুলো ভালো করে সাফ করে দেয় না না হ্যাঁ,
হুম, ওরা তো খালি কোনো রকম কাইটা ই করে দেয়।
এগুলা বাকলা বাকলা থেকে যায় নাকি সে মাছের মধ্যে?
হুম,
ওটা হাত দিয়ে আঙ্গুল দিয়ে শোষা শোষা মুখের মধ্যে ব্যথা পাবে না তো?
হ্যাঁ, এই যে পেটির পেটির যে জায়গায় কত ই আছে, যে
ব্যথা পাবে না তো? নখ দিয়ে করতেছো, একটা চাকু নিয়ে নিতে।
না লাগে না, ওরা খালি কোনো রকম কাইটা দেওয়া লাগে, কাইটা দেয়। অত তোমার পরিষ্কার করে দিব নাকি?
হম, তোমরা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে লাগবো না?
হুম,
ভালোই আছে মাছটা না?
হ্যাঁ,
টেস্ট হবো তো।
ভাবছিলাম ছোট মাছ আনবো, কিন্তু ছেলে মেয়ে তো ছোট মাছ খাইতে চায় না, কাটা ছোট মাছ ছিল না আরো।
ছোট মাছ বাজারে, বউ বাজারে, আর বউ বাজারে নায়ক ছিল না। আমি ভাবছিলাম ছোট মাছ দিয়ে কচু দিয়ে খাবো আর কি, তো ছোট মাছ তো পাইলাম না বাজারে গিয়ে।
হুম, লোকাল মাছ বউবাজারে পাওয়া যায় না ছোট মাছ।
বউ বাজারে বড় বাজারে গেলে পাওয়া যেত। বড় বাজারে তো আজকে সেই ভিড় নে, বড় বাজার যাওয়া যাবো না আজকে, রবিবার বাজারের দিন, সেই ভিড়, গাড়ি পার্কিং করার জায়গা নাই, ওই জন্য বউ বাজার থেকে নিয়ে আসলাম।
হুম, আজকে রবিবার, বড় বাজার সেই ভিড়।
দামটা বেশি নেয় বউ বাজারে,
এই দেখো এটার মধ্যে কত ই আছে। হুম
যে কোনো বস্তুর দাম বেশি নেয়, কিন্তু একটা সুবিধা যে রাস্তার সামনে গাড়ি ফট করে রেখে সামনেই বাজার করে আসা যায়।
হুম,
আবার
বড় বাজারে গেলে গাড়ি অনেক দূরে রাখতে লাগে।
হম গাড়ি অনেক দূর রাখতে লাগে, পার্কিং লাগে বিশ টাকা, আবার আবার হাইটে যাও, দেখতে লাগে না।
বন্ধুদেরকে একদিন দেখাবো বড় বাজার কোকরাঝাড়ের।
হ্যাঁ যাইতে লাগবো তো, বিশ্বনাথ পূজা বাজার করতে যেতে লাগবো না? বিশ্বনাথ পূজা বাজার করবো, বিশ্বনাথ পূজা আসতেছে।
হুম,
হ্যাঁ হয়েছে, তাড়াতাড়ি করো অল্প, আরো তো মেলা কাম রয়েছে না?
হ্যাঁ, আজকে রবিবার, যে কাপড় ধুইতে লাগবো, দুনিয়ার কাপড় ভাই করে রাখছি, স্কুল ড্রেস,
তাই জন্য তো তাড়াতাড়ি করো, এই জন্য কইতেছি তাড়াতাড়ি করো। আধা কেজি মাছ ধুতে তোমার তো টাইম লাগে।
তো ধুইয়া দাও তুমি তাড়াতাড়ি। আমার আমার ধোয়া যদি দেরি হইতেছে আমি করে দেই, তার জন্যই তো হয় না বন্ধুরা ভিডিও বানানি এত সোজা না।
আমি তো ধুয়ে দিতে ধুতে তো পারতামই, আর ভিডিও করতে লাগে আবার। তুমি মাছই ধোবা না ভিডিও করবে? ভিডিও বানিয়ে কষ্ট আছে।
হম, একজন ক্যামেরাম্যান লাগে, নাহলে একা একা হয় না ভিডিও করা।
আচ্ছা, রবিবার আমি বাড়িতে আছি, ডিউটি সিটি নেই, তার জন্য আজকাল হয় না।
হুম, তার জন্য ভাবলাম চলো বাজারে যাই, ঘরে তো কচু আছেই, মাছ নিয়ে আসি গা, কচু দিয়ে মাছ দিয়ে বানাবো।
হয়েছে
হুম, এই দেখো মাছ ধোয়া হয়ে গেছে, এখন আমি কাপড় চোপড় ধুয়ে রান্না করবো, স্নান টান করে আইসা। তো ফ্রেন্ডস আমার সব কাজ শেষ, স্নান টান করে আইসা করলাম রান্না করে, যে রান্না বসাই দিচ্ছি দেখো। এখন মাছটা ভেজে নেব। এখানে আলু আর কচুটা বয়েল বসাইছি, অল্প হালকা করে বয়েল করে নিব। তো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন মাছটা উল্টে নিব। এক সাইড লাল হয়ে গেছে। গরম,
হয়ে গেছে মাছ ভাজা?
হ্যাঁ হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে।
বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো।
হ্যাঁ, বেশি কড়া কড়া ভাজলে স্বাদ লাগে না, একটু নরম থাকতে লাগে মাছটা, শক্ত শক্ত হয়ে যায়।
হুম, মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছটা উঠায় নেই।
প্রথমে জিরা সোমবার দিলা,
হুম
মাছ ভাজা তেলের মধ্যে দিলা সোমবার।
হুম, মাছ ভাজার তেলেই এখন দিয়া দিব পেঁয়াজ, জিরা, আর এখানে কাঁচা লঙ্কার আদা দিছি,
হুম, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা সে
ওই তো পাকা লঙ্কা আর এই আদা
এটা কি মিক্সিতে গুঁড়া করবা?
মিক্সিতে পেস্ট করে দিব।
পেস্ট হয়ে গেল ভাজা।
মশলা কম দিয়া পাতলা ঝোল বানাবো।
জিরা বাটা পাতলা ঝোল।
হুম, হ্যাঁ, তো বেশি বয়েল হয়ে গেল দেখি, হালকা বয়েল করতে করছি
কচুগুলো গইলে গেছে দেখি। হ্যাঁ,
ভাবছি হালকা বয়েল করবো, এখন বেশি গেলে গেল। তা কোনো ব্যাপার না, কচু বললেই ভালো লাগে। তরকারিটা গাঢ় গাঢ় হবো, তাহলে
ছিলাম পাতলা ঝোল বানাইতে, জিরা বাটা পাতলা ঝোল।
পাতলাই হবো দেখো। এটা ঝোল দিলে পরে বোঝা যাবো, এখন বোঝা যায় না।
জলটা বেশি করে দিবে তাহলে পাতলা ঝোল হয়ে যাবে।
হম, জলের উপর দিয়ে সাঁতার কাটতা নাকি? যতটুকু লাগে অতটুকুই দিব, গ্রেভি হইলেও কথা নাই, গ্রেভি গ্রেভি খাবা।
হয়েছে, ভাজা হয়েছে, জল দিয়ে দাও।
এই কচুগুলো এরকমই বেশি বয়েল হইলে পরেই।
গেলে যাবে না, একটা সবর পাওয়ার কিছু হইতে।
হুম, মশলা কষানো হয়ে গেছে।
মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো।
মশলা থেকে তেল ছাড়লেই হয়। এটা কচু তো, এটা তো কচু থেকে তেল ছাড়বো না, এটা এখন শুকনো শুকনোই নেবো।
জল দিয়ে তো, এক বালতি জল দিয়ে তো।
এক বালতি
হিটটা বাড়াই দাও।
বাগানেই তো আছে।
এটা এখন ঘুঘু টাক দিলে হয়ে যাবে না
কে
তরকারিটা? ঘুঘু টাক দিলে হয়ে যাবে না?
ঘুঘু ডাক?
মানে উতলাই যে ডুক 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 করে না, ওরকম হইলে হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ,
ওটাকে ঘুঘু ডাক।
ঝোল দিলাম। গলে নাই তো কচু, দেখো না, সেটা মুখটা না ই আছে না বেশি কমলা, ওইটুকু এই যে গুল্লাই হয়ে গেছে। এই দেখো ফ্রেন্ডস, এখানে পেঁয়াজ আর ভোল বেগুন কাইটা রাখছি, এটা দিয়ে মাছের তেলটা ভাজি বানাবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা অল্প ভাইজা নিলাম। এখন দিয়ে দিব এই যে মাছের তেল।
মাছের ডিমে বড় বানাবা,
মাছের ডিমের বড়া বানাবো। মাছের তেল ভাজা বেগুন দিয়া।
আর মাছের তেল ভাজা, আর এটা মাছের ঘুঘু ডাক দেবে দেখি।
হ্যাঁ,
হয়ে গেছে না তরকারি?
মাছে ছাড়ি নাই না তরকারিতে
তো মাছটা ছাড়ো, মাছটা ছাড়ো, উতলাইছে তো।
ঘুঘু দাগ দিয়ে দিছে না, মাছ ছেড়ে দিলাম।
আজকে রবিবার স্পেশাল খাওয়া, লোকাল রৌ মাছের ঝোল, মাছের তেল ভাজি, মাছের ডিমের বড়া। ও মজা,
লাউ ফুল, লাউ ফুলের বড়া
রবিবারের স্পেশাল খাওয়া।
হইতে থাক। মাছের সবজিটা দেখি
লবণ টেস্ট করো,
তুমি করো,
ধরো করো,
কি লাগবো।
লাগবো না,
হুম, হাতটা ধুয়ে নেই, ভালো হয়েছে। ঝাল ঠিক আছে, একটু লবণ হইলেই।
হয়ে গেছে না?
হুম, এই দেখো মাছের তেল ভাজা হয়ে গেল।
হ্যাঁ,
এখন মাছের ডিমের বড়া ভাজবো, তারপরে খাওয়া দাওয়া শুরু করে দেবো।
দেখো ফ্রেন্ডস, ওরা দুই ভাই বোনে খাইতে বসে পড়ছে। বোন ভাইকে খাওয়াইতেছে। হাই পাপা, হাই
হাই।
মামাম। আজকে তোর মা নিজে বাজার করে নিজে মাছ চয়েস করে আননা রান্না করছে। কেমন হয়েছে রান্না?
টেস্টি।
টেস্টি হয়েছে?
হুম।
মাছটা কেমন হয়েছে?
মাছটা এখনো খায়নি কেন কি গরম আছে।
ভালো আছে। মাছটা কিন্তু লোকাল রৌ মাছ। খায় দেখ একটু, ঠান্ডা হয়েছে নাকি?
হুম, ইয়াম্মি,
এমনি না, খাওয়া আস্তে আস্তে।
টেস্টি।
হ্যাঁ, এটা ডিমের বড়া না?
হ্যাঁ, মাছের ডিমের বড়া।
মাছের ডিমের বড়া। ও, এই কয়টা হলো না?
হুম, অল্প ডিম ছিল,
ডিম অল্প ছিল। এখানে কি কি দিছো?
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, চাউল বাটা দিচ্ছি, একটু মচমচা হবো তাহলে বড়াটা।
বাহ, মজা হবো। এক সাইড হয়ে গেছে।
হুম, আচ্ছা ঠিক আছে। এটা গরম গরম খাইলে সে ভালো হবো। আমরা ভাই বোন খাইতে বসে বসে, তার জন্য বড়াটা আগে ভাইজা নিলাম।
বাহ, খুব সুন্দর ছিল দেখতে কালারটা, খাইতে খুবই টেস্টি লাগবো।
তো বন্ধুরা তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, এখন আরো বাকি আছে, খাওয়া দাওয়া বাকি আছে। আজকে নিজে বাজার করে আইসা রান্না করতেছি, মজাই আলাদা।
হয়ে গেছে তো না?
হুম,
আর ওটা কি বানাইতেছো?
তা মিষ্টি ফুলের বড়া।
দাও, ঠিক আছে, মানে হয়ে গেছে দেন রান্না।
হ্যাঁ, এই যেটা ভাজলে হয়ে যাবে।
ও
স্নান করে আসো গা, তারপরে খাওয়া দাওয়া করো।
ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
দেখো ফ্রেন্ডস, আমার রান্না হয়ে গেছে। তোমাদের দাদা ভাইও খাইতে বসে বললো। রান্না কেমন হলো?
ফাটাফাটি। মাছের তেল যে বানাইছো না দিয়ে বেগুন দিয়া, সেই টেস্ট হচ্ছে।
হুম
তারপরে মাছের ডিমের বড়া হ্যাঁ দেখি। হম মাছের ডিমটা তো সেই মজা, একদম পকোড়ার মতো। মাছটা মাছটা সেই টেস্ট, লোকাল রুই মাছ, মজা আলাদা। আবর কচু, হম মুখে দেওয়া লাগলে নাই হয়ে যায় আবর কচুটা।
হুম
আবর কচু দিয়ে লোকাল রুই মাছ দিয়ে তরকারিটা সেই টেস্ট, হেভি টেস্ট, সেই মজা। তারপরে সবকিছু ভালো হয়েছে একদম ফাটাফাটি।
তাহলে খাওয়া দাওয়া করো।
তুমি অবশ্য বলো।
হ্যাঁ বসবো।
হুম দেখো ফ্রেন্ডস, বাজার টাজার করে না রান্না টান্না কইরে সবাইকে খাওয়া টাওয়া দিয়া এই যে এখন খাইতে বসছে দেখো।
তো আমি এখন খাইতে বসলাম, খাওয়া দাওয়া করি। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা। আর যারা যারা নতুন আসছো পেজটাকে ফলো করে দিও। যারা ইউটিউবে নতুন আসছো সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই বাই।